আজকের এই অভিভাবক সমাবেশের সম্মানিত সভাপতি, ভূঁইয়ারহাট উচ্চ বিদ্যালয়ের আমাদের সকলের শ্রদ্ধেয় প্রধান শিক্ষক নাইমুল ইসলাম স্যার, উপস্থিত আছেন আমাদের অতিথিবৃন্দ, অভিভাবক সদস্যবৃন্দ, অনেকে আছেন, নাম নিয়ে সময় নষ্ট করব না, কারণ আপনারা দীর্ঘ সময় ধরে বসে আছেন। শুরুতে আপনারা যারা আসছেন, আমাদের শিক্ষার্থী এবং অভিভাবকবৃন্দ, আপনাদেরকে ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা প্রকাশ করছি। আপনারা আসছেন বলে আজকের এই সমাবেশটা সুন্দর হয়েছে, সফল হয়েছে। আমরা সম্ভবত এই ঠিক একটা বেশ সময় হয় নাই, আমরা আপনাদের স্কুলের দায়িত্বে এসেছি, বিশেষ করে আপনাদের শিক্ষক মণ্ডলী এবং আমাদের শাহাবুদ্দিন মামা সহ অনেকের অতি আগ্রহের কারণে এখানে আমার আসা। যদিও শুরুতে আমি না করেছিলাম, কারণ আমি মনে করি এটা আমার জন্য একটা বোঝা, অতিরিক্ত দায়িত্ব। এখান থেকে কোনো সুবিধা পাওয়া না হওয়ার কোনো চিন্তা তো আমার নাই। আর যদি একটা দায়িত্ব মাথায় আসে, সে দায়িত্বটা যদি যথাযথভাবে পালন করা না যায়, তাহলে এটা এই সারা জীবনের জন্য একটা সমস্যা হয়ে দাঁড়ায়। সে কারণে শুরু থেকে আমার একটু না ছিল, পরে ওনাদের অতি আন্তরিকতার কারণে সর্বশেষ সম্পৃক্ত হয়েছে আপনাদের স্কুলের সাথে। আমরা এসে যেটা দেখলাম, আপনাদের স্কুলে অনেক সমস্যা আছে, যদিও এই ব্যাপক সমস্যা সমাধানের ক্ষমতা এখনো আমাদের হাতে নাই, তবু ইতিমধ্যে আমরা উদ্যোগ নিয়েছি। আপনাদের স্কুলে একটি গেট দরকার, খুব প্রয়োজন, যে স্কুলটা মানুষের চোখে পড়ে না। তা আমরা শাহাবুদ্দিন মামা সহ আপনাদের প্রধান শিক্ষক সহ শিক্ষক মণ্ডলীদের সহযোগিতায় আমাদের একজন শুভাকাঙ্ক্ষী সৌজন্যে আমরা একটা গেট দেওয়ার ব্যবস্থা হয়েছে। আমরা দু একদিনের মধ্যে গেটের কাজ শুরু করবো রাস্তার পাশে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আমরা আপনাদের এখানে প্রয়োজন মনে করছি, এখানে একটা গাটলা প্রয়োজন আমাদের ছাত্রছাত্রীদের জন্য। তো সে ব্যবস্থা আশা করি খুব স্বল্প সময়ের মধ্যে সেটা হবে, একটা গাটলার ব্যবস্থা ইনশাআল্লাহ হবে। আপনাদের ভবনের কাজ চলছে, এই ভবনের কাজ যদি সম্পূর্ণ হয়ে যায় তাহলে আপনাদের ক্লাসের যে ভবন, ক্লাসরুমের যে সমস্যা সেটা সমাধান হয়ে যাবে। তো আমরা শুরুতে এসে দেখলাম ভবনের কাজ করতে গিয়ে অনেকে এ নিয়ে দুই একটি কথা বলছেন, কারণ যে সমালোচক সে তার মতো করে ইচ্ছে মতো লিখে দেয়, এটা উত্তর দেওয়া সম্ভবপর হয় না। আপনারা যেহেতু আসছেন, তো আপনাদের দুই একটা কথা আপনাদের জানার দরকার, কারণ সম্ভবত বছর খানেকের মধ্যে আপনাদের এরকম মত বিনিময় হয় নাই। আজকে আসছেন, আর মনে হয় যেহেতু আপনাদের সন্তানেরা এবার পরীক্ষা দিয়ে দিবে, ওরা যদি পাশ করে চলে যায় তাহলে আগে বাকি জীবনে আপনাদেরকে এখানে আমরা পাওয়ার সম্ভাবনা খুব কম। যার কারণে একটু কষ্ট হলেও আজকে আমাদেরকে একটু সময় দেবেন। তা আমরা দেখলাম ঠিক যখন আমরা আসছি দায়িত্বে, তখন আমাদের ভবনের ছাদের ঢালাই কাজ শুরু হয়েছে। দু একটি কাজ আমি, শাহাবুদ্দিন মামা, আপনাদের হেড স্যার সহ আমরা অনেকে, বাবর মামা সহ আমরা দেখলাম, দেখার পর আমরা আপত্তি জানালাম ডিপার্টমেন্টের কাছে। ওনাদের কাছ থেকে আমরা ঠিক ভালো সাড়া পাই নাই। সাড়া না পাওয়ার কারণে আমরা নিজেরা ছাদের উপরে উঠেছি, দেখে দেখে যে রডটা পছন্দ হয় না, আমাদের সন্দেহ হয়েছে 2 নম্বর রড, আমরা নিজেরা নিজে হাতে খুলে সেটা ফেলে দিয়েছি। যে কোনাগুলো ঢালাই দেওয়ার জন্য আনছিল, সে কোনাগুলো আমাদের পছন্দ হয় না, আমরা ঢালাই দিতে দিই নাই। কোনা, সেই ইটের কোনা পরিবর্তন করে ঢালাই দিতে হয়েছে। আমরা চেষ্টা করেছি ভালো কিছু করার জন্য। তাদের টেন্ডার হয়ে গেছে নাই, নিঃসন্দেহে আপনি ধরে নিতে পারেন ভালো রেজাল্ট করার, ভালো পড়ালেখা করার কোনো আগ্রহ তাদের নাই। আর যে সকল গার্ডিয়ান ইচ্ছা করে আসেন নাই, কারো হয়তো জরুরি কাজ আছে, আসতে পারেন না, সেটা ভিন্ন কথা। যে সকল অভিভাবক ইচ্ছা করে আসেন নাই, তাদের কোনো আগ্রহ নাই। তাদের সন্তানরা ভালো রেজাল্ট করুক, সুশিক্ষায় শিক্ষিত হোক, ভবিষ্যতে তাদের সুনাম বৃদ্ধি করবে, স্কুলের সুনাম বৃদ্ধি করবে, সমাজ পরিবর্তনে, রাষ্ট্র পরিবর্তনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে, সে প্রত্যাশা সম্ভবত ওনারা করেন না, করলে আজকে এখানে আসতেন। কারণ আপনি যদি অসুস্থ হন, আপনাকে ডাক্তারের কাছে যেতে হবে। আর ডাক্তারের কাছে গিয়ে যদি আপনি আপনার অসুস্থ সমস্যাগুলো খুলে না বলেন, ডাক্তার আপনাকে সঠিক পরামর্শ দিতে পারবে না। আর ডাক্তার যদি সঠিক পরামর্শ দিতে না পারে, সঠিক তথ্য আপনাদের কাছ থেকে না জানে, সঠিক ওষুধ যদি, মেডিসিন যদি না প্রয়োগ করে, তাহলে আপনি কখনোই সুস্থ হবেন না। আজকের জন্য তো এখানে যারা আছেন শিক্ষক মণ্ডলী, আমরা তো আজকের জন্য ডাক্তার। আপনাদের সন্তানদের সমস্যা, পরিবারের সমস্যা আজকে, তাহলে সে বিষয়টিও তোমরা তোমাদের প্রধান শিক্ষককে জানাবে, উনি সেই শিক্ষককে অন্য ক্লাসে অথবা অন্য বিষয়ে উনি নিয়োগ করবেন। আর একটি বিষয় খেয়াল রাখতে হবে, কোনোভাবে যিনি যে বিষয়ে অভিজ্ঞ নয়, তিনাকে যেন সেই বিষয়ে ক্লাস নেওয়ার সুযোগ দেওয়া না হয়। আর যে বিষয়টি আমাদের দুই একজন গার্ডিয়ান বলেছেন, এই বিষয়টা গুরুত্ব দিয়ে আমাদেরকে দেখতে হবে। সেটা হচ্ছে একেবারে স্বল্প সময়ের ব্যবধানে যেন শিক্ষক পরিবর্তন না হয়, একেবারে গুরুত্বপূর্ণ কোনো কারণ ছাড়া। কারণ একজন শিক্ষক যদি একটা ক্লাসে কোনো একটা বিষয়ে যদি একবার অ্যাডজাস্ট হয়ে যায় ছাত্রছাত্রীদের সাথে, তাহলে ক্লাসটা সহজ হয়, শিক্ষা অর্জনটা সহজ হয়, শিক্ষা দেওয়াটা সহজ হয়। এই বিষয়টা রুটিন করার ক্ষেত্রে আমাদেরকে গুরুত্ব সহকারে অবশ্যই দেখতে হবে।
আমাদের স্কুলের ছাত্রছাত্রীদের মধ্যে আমাদের অনেকটা অনুরোধ থাকবে, অবশ্যই স্কুলের পোশাক তোমাদের জন্য বাধ্যতামূলক। কারণ তুমি যখন বাজারে আড্ডা দেবে অথবা কোনো বিপদে পড়বে, তখন যদি তোমার গায়ে পোশাক থাকে, আমরা তোমাকে সহযোগিতা করার ক্ষেত্রে এগিয়ে আসাটা আমাদের জন্য সহজতর হবে। অথবা অন্য কেউ যখন তোমার পোশাক দেখবে, যখন বুঝবে যে তুমি আমাদের স্কুলের ছাত্র অথবা ছাত্রী, তোমার যে কোনো প্রয়োজনে সেই সাহস নিয়ে তোমাকে সহযোগিতা করার জন্য এগিয়ে আসবে। যদি তোমার পোশাক না থাকে, তাহলে সেক্ষেত্রে বিপদে পড়লে তোমার সহযোগিতা করার জন্য অন্যেরা আগ্রহী হবে না। আর আমাদের যারা গার্ডিয়ান, আপনাদেরকে নজর রাখতে হবে, অবশ্যই আপনার সন্তান স্কুলে আসার ক্ষেত্রে যেন তার স্কুলের পোশাক পরিধান করে আসে। কারণ পোশাক পরিধান করে আসলে সে কোনো দোকানে গিয়ে, হোটেলে গিয়ে অথবা কোনো পার্কে দিয়ে গিয়ে আড্ডা দেওয়ার কোনো সুযোগ পাবে না, সকলের নজরে পড়বে। যদি অন্য পোশাক পরে আসে, সেক্ষেত্রে সে এটা এড়িয়ে আড্ডা দেওয়ার সুযোগ পাবে। এটা গার্ডিয়ানদেরকে নিশ্চিত করতে হবে। আমরা অনেককে দেখেছি, তার পরীক্ষার সময় হয়ে গিয়েছে অথবা 6 মাস শেষ হয়ে গিয়েছে, সে তার প্রয়োজনীয় বইপত্র সবগুলি কিনে নাই। যারা অর্থের অভাবে কিনতে পারেন নাই, পারিবারিক সমস্যার কারণে কিনতে পারেন নাই, আমরা আগেও বলেছি, আপনারা গোপনে হলেও হেড স্যারের মাধ্যমে আমাদেরকে জানাবেন, সে বিষয়টা আমরা বিবেচনা করব, সে ব্যবস্থা আমরা গ্রহণ করব, আপনাদের পাশে আমরা থাকবো। কিন্তু অনেকেই আছেন, বাড়ি থেকে টাকা নিয়ে আসেন, টাকা খেয়ে ফেলেন, কিন্তু বই কিনেন না। অনেকে আছেন প্রাইভেটের কথা বলে টাকা নিয়ে আসেন, কিন্তু প্রকৃতপক্ষে সে প্রাইভেট পড়ে না। এটা গার্ডিয়ানদেরকে তদন্ত করে দেখতে হবে, নজরে আনতে হবে। আমরা ক্লাস 6 থেকে ক্লাস 10 পর্যন্ত আমরা গত সময়গুলোকে দেখেছি, যারা সব বিষয়ে ফেল করে তাদেরকেও প্রমোশন দেওয়া হয়, যারা সব বিষয়ে পাশ করে তাদেরকেও প্রমোশন দেওয়া হয়। এটা কি এক ধরনের বৈষম্য নয়?
জি।
এ পরিবর্তন করার প্রয়োজন আছে না?
আছে, আছে।
আছে। আমরা বলে দিতে চাই, একদিনে তো সবকিছু পরিবর্তন করা সম্ভবপর নয়। আমরা শুধু এটুকু বলে দিতে চাই, ক্লাস 6 থেকে ক্লাস 10 পর্যন্ত যারা সব বিষয়ে ফেল করবে, তাদের একজনকে যেন আর প্রমোশন দেওয়া না হয়। আগে তো সব বিষয়ে ফেল করলে প্রমোশন দেওয়া হতো, এখন যারা সব বিষয়ে ফেল করবে তা এরকম একজনকে যেন প্রমোশন দেওয়া না হয়। আর আপনারা যারা মেট্রিক পরীক্ষার্থী, আপনাদের উদ্দেশ্যে আমাদের একটি ঘোষণা আছে।
আমরা সভাপতির দায়িত্ব পাওয়ার পর থেকেই আমরা স্যারদের সাথে মিটিং করে আমরা বলে দিয়েছি, আগের মতো কোনো নেতা, কোনো প্রভাবশালী ব্যক্তি কারো সুপারিশে অথবা কোনো কোনো স্কুলে এমনও ছিল অতিরিক্ত টাকার বিনিময়ে ফর্ম ফিল আপ করার সুযোগ ছিল, পদ্ধতি ছিল। আমরা বলেছি, আমরা একটা ফর্ম ফিল আপের বিষয়েও আপনাদেরকে অনুরোধ করব না, চাপ প্রয়োগ করব না। অর্থের বিনিময়ে তো নয়। আপনারা যারা ছাত্র এবং ছাত্রী, টেস্টের আগে আপনাদের অভিভাবক সমাবেশ করার মূল কারণটা হচ্ছে আমাদের এটা। আমরা আপনাদেরকে আগে জানিয়ে দিতে চাই, যারা টেস্টে ফেল করবেন তারা আর আগের মতো ফর্ম ফিল আপের কোনো সুযোগ পাবেন না। এই সুযোগ আপনাদেরকে দেওয়া আমাদের পক্ষে সম্ভব হবে না। আগে আপনাদেরকে সতর্ক করার জন্য আমরা আজকে সমাবেশের ডাক দিয়েছি। আপনাদেরকে এখন থেকে সতর্ক হতে হবে। মোবাইল এমন অবস্থা হয়েছে, আসলে আমাদের যেন এটা জীবনের সাথে একেবারে ওতপ্রোতভাবে লেগে আছে। আপনারা পরীক্ষার্থী, আপনারা অন্তত 18 বছরের নিচে, আমরা আপনাদেরকে বলবো দয়া করে মোবাইল ব্যবহারটা এড়িয়ে চলুন। একান্ত যদি ব্যবহার করতে হয়, মা বাবার অনুমতি নিয়ে ওনাদের সামনে মোবাইলটা ব্যবহার করবেন। মোবাইলের অনেক নেগেটিভ দিক আছে, এটা একটা পজিটিভ দিকও আছে। পৃথিবীর এমন কোনো প্রশ্ন নেই যে প্রশ্নের জবাব আপনি মোবাইলে গুগলে গেলে পাবেন না। এমন কোনো শব্দ নাই যার অর্থ আপনি গুগলে গেলে পাবেন না। তাহলে আপনি যেটুকু সময় মোবাইলটা ব্যবহার করেন, আপনি তো আপনার এই গুরুত্বপূর্ণ কাজেও তো মোবাইলটা ব্যবহার করতে পারেন। খারাপ কোনো কাজে ব্যবহার না করে, গেমস না খেলে, খেলা না দেখে আপনি তো এই আপনার গুরুত্বপূর্ণ বিষয় তো ব্যবহার করতে পারেন। আপনি যে বিষয়টা বুঝেন না, সে বিষয়টা তো আপনি গুগলে গেলে খুঁজে পাবেন খুব সহজে, সেটা তো আপনি কাজে লাগাতে পারেন। কিন্তু আমাদের ছাত্রছাত্রীরা সেটা কখনো চিন্তা করে না, বেশিরভাগ ছাত্র চিন্তা করে না। মাইক তো বাইরে নাই কেন? চিন্তা করে না। এই বিষয়টা আপনাদেরকে দেখতে হবে।
বন্ধ করে দেন।
বাইরেটা বন্ধ করে দাও। যারা যে বিষয়ে খুব বেশি দুর্বলতা আছে, আমি তাদেরকে বলবো, সে বিষয়ে শিক্ষকের কাছে অবশ্যই আপনারা প্রাইভেট পড়ার চেষ্টা করবেন। যদি ফি দেওয়ার মতো অবস্থা আপনাদের না থাকে, আপনাদের ফি দেওয়া লাগবে না, এটা আমরা সংশ্লিষ্ট শিক্ষকের সাথে কথা বলে নেব, আমরা সেই বিষয়টা আমরা বিবেচনা করব। যাদের সামর্থ্য আছে তারা অবশ্যই দেবেন, যাদের সামর্থ্য নাই তারা ফি ছাড়া শিক্ষকের কাছ থেকে সহযোগিতা নেবেন।
আমরা একটা বিষয় আমরা সিদ্ধান্ত নিয়েছিলাম যে আপনারা যারা স্কুলে আসবেন, প্রত্যেকটা দিন কমপক্ষে 10 লাইন ইংরেজি, আরবি এবং বাংলা আপনারা হাতের লেখা লিখে আসবেন এবং কমপক্ষে 10টি, প্রত্যেক দিন 10টি বাংলা, আরবি এবং ইংরেজি শব্দার্থ শিখে আসবেন। এটা অবশ্যই আপনাদেরকে নিয়মিত শিখে আসতে হবে। গার্ডিয়ানরা যারা উপস্থিত আছেন, অবশ্যই এ বিষয়ে আপনারা তাগিদ দিবেন, সে বিষয়টা আপনারা নজরে রাখবেন। আপনি যদি দিনে 10টা শব্দার্থ শিখেন, মাসে আপনার 300 শব্দার্থ শিখা হবে। ইংরেজিতে যদি আপনি 300 শব্দার্থ যদি আপনি জানেন, ইংরেজি কোনো বিষয়ে আপনার অন্য কারো সহযোগিতা লাগবে না। এটা আপনাকে বুঝতে হবে। মাসে 10 দিনে, একদিনে 10টা যদি শব্দার্থ শিখেন, মাসে কিন্তু 300 শব্দার্থ শিখার পরে আর ইংরেজি আপনাকে কাউকে পড়াতে হবে না। একইভাবে আরবি, একইভাবে বাংলা। বাংলা অনেক শব্দার্থ আছে, শব্দ আছে যে স্বাভাবিক অর্থগুলো আমরা অনেকে জানি না। এই বিষয়টা আপনাদেরকে গুরুত্ব সহকারে অবশ্যই দেখতে হবে। আগেও একবার বলেছি, আমাদের অনেক মেধাবী ছাত্রী, অনেক মেধাবী ছাত্র ক্লাস 9, 10 সময়ে ওনারা ওনাদের ব্যক্তিগত সিদ্ধান্ত নিয়ে হয় পালিয়ে যান, না হয় লেখাপড়া বন্ধ করে দেন। আপনার ব্যক্তিগত সিদ্ধান্ত কখন? যখন আপনি আপনার সম্পর্কে বোঝার মতো বয়স হবে, আপনার ভালো মন্দ নির্ধারণ করার মতো বয়স আপনার হবে, শিক্ষা আপনার হবে, তখনই আপনি আপনি ব্যক্তিগতভাবে আপনার সিদ্ধান্তগুলো নেওয়ার ক্ষেত্রে ভূমিকা রাখতে পারেন। কিন্তু সেটা কোনোভাবে 18 বছরের আগে নয়। আপনি ব্যক্তিগতভাবে, সামাজিকভাবে, পারিবারিকভাবে যদি আপনি আপনি ব্যক্তিগত কোনো সিদ্ধান্ত নিজ থেকে নিতে চান, আমরা বাধা দেব না। তবে সেটা আপনার অবশ্যই 18 বছরের পরে। আপনাদের মনে রাখতে হবে, বিশেষ করে আমাদের ছাত্রীদেরকে, আপনার মা বাবার চেয়ে কেউ আপনার বেশি আপন নয়। সুতরাং মা বাবাকে কষ্ট দিয়ে, মা বাবার প্রত্যাশা পূরণের চেষ্টা না করে কোনোভাবে ব্যক্তিগত প্রত্যাশাকে যদি পূরণের চেষ্টা করেন, গুরুত্ব বেশি দেন, নিজের জীবন ধ্বংস হবে, মা বাবার সম্মান নষ্ট হবে, পরিবারের সম্মান নষ্ট হবে। এটা আপনাদেরকে গুরুত্ব সহকারে দেখতে হবে। সময় যথেষ্ট আছে, 18 বছর পূর্ণ হোক, আপনি অভিজ্ঞ হন, এরপরে আপনি আপনার যে কোনো বিষয়ে আপনার সিদ্ধান্ত নেবেন। এই বিষয়টা আমি আপনাদেরকে বিশেষভাবে অনুরোধ করব। রোল 1 থেকে 10, আমরা স্যারকে অনুরোধ করব ওদের বিষয়ে যেন বিশেষভাবে নজর দেওয়া হয়, রোল 1 থেকে 10। আর আমি নিজেও চেষ্টা করব প্রয়োজনে স্যারদের সাথে, বিশেষ করে রোল 1 থেকে 10, যদি সম্ভব হয় আরো যাবো, কমপক্ষে 1 থেকে 10 রোলের বাড়িতে আমি যাওয়ার চেষ্টা করব, খবর নেওয়ার চেষ্টা করব।
আর যে গার্ডিয়ানরা আজকে আসেন নাই, আমরা চেষ্টা করব তা সে সকল গার্ডিয়ানদের, কিছু কিছু গার্ডিয়ানদের সাথে হলো, তাদের বাড়িতে গিয়ে হলো আমরা সাক্ষাৎ করার চেষ্টা করব, তাদের কাছ থেকে জানার চেষ্টা করব তারা কেন এত উদাসীন, তাদের সন্তানদের সম্পর্কে কেন এত উদাসীন, সেটা আমরা জানার চেষ্টা করব, তাদের সাথে সাক্ষাৎ করার চেষ্টা করব আমরা ইনশাআল্লাহ। আমাদের একটা বিষয় এখন দরকার, যেহেতু সময় আমাদের ঘনিয়ে আসছে, সামনে পরীক্ষা। ওনারা আমাদের শিক্ষক মন্ডলী ইতিমধ্যে সম্ভবত সিদ্ধান্ত নিয়েছেন একটা শর্ট সাজেশন, যদি আগামীতে যদি 6 মাস সময় থাকে আপনার হাতে, তাহলে 318, 180 দিন। আপনি যদি আজ থেকে সিদ্ধান্ত নেন, আপনার প্রত্যেকটা বিষয়ে আপনি দিনে দুইটা প্রশ্ন শিখবেন ভালো করে, কোনো বেশি দরকার নাই। দিনে দুইটা, দিনে দুইটা যদি সব প্রশ্ন আপনি যদি সিদ্ধান্ত নেন শিখবেন, মুখস্থ করবেন, তাহলে 180 দিনে কতটা প্রশ্ন হয়? 360। 360টা প্রশ্ন আপনি জানার পরে আপনি ফেল করবেন, এটা কি কোনো কারণ থাকতে পারে?
না।
কোনো কারণ থাকতে পারে না। আর একজনের পক্ষে দিনে একটা বিষয়ে দুইটা প্রশ্ন শেখা, মুখস্থ করা কোনো কিছু কঠিন কাজ?
না।
কোনো কঠিন কাজ না, শুধু সিদ্ধান্ত নেওয়াটা কঠিন যে আমি শিখবই। আপনাদেরকে আজ থেকে সিদ্ধান্ত নিতে হবে যে আমি দিনে এক বিষয়ে কমপক্ষে দুইটা প্রশ্ন আমি শিখবই। এই সিদ্ধান্ত আজকে থেকে এখান থেকে আপনাদেরকে নিতে হবে। আর আপনারা যারা মায়েরা বেশিরভাগ, বাবারা তো একটু বাইরে বেশি সময় কাটায়, আপনাদেরকে খেয়াল রাখতে হবে এই আমরা যে কথাগুলো বলছি এই কথাগুলো বাস্তবায়ন করছে কিনা, এটা আপনারা খেয়াল করবেন। আপনার সন্তান কি আসলে দিনে দুইটা প্রশ্ন শিখে, আসলে কি 10টা শব্দার্থ শিখে স্কুলে আসে, 10টা লাইন হাতে লেখা লিখে কি স্কুলে আসতেছে? আপনি একটু খেয়াল করে আপনি খাতাটা দেখবেন যে আমাকে দেখাও তুমি কি শিখছো, কি লিখছো, এটা আপনাকে দেখতে হবে। আপনি যদি আপনার সন্তানকে ভালোবাসেন, আপনার সন্তানও আপনাকে ভালোবাসে। আপনার সন্তান চায় আপনি তাদেরকে সহযোগিতা করবেন ভালো মানুষ হওয়ার ক্ষেত্রে, ভালো কিছু হওয়ার ক্ষেত্রে। এবং আপনি সময় মতো তার বই কিনে দিলেন না, সে পড়ে কিনা খেয়াল রাখলেন না, তার প্রাইভেট পড়ার দরকার, আপনি সে ব্যবস্থা করলেন না। এখন আপনি ভালো রেজাল্ট চাবেন সন্তানের কাছ থেকে, এটা কি সম্ভব? এটা কখনো সম্ভব নয়, এটা কখনো সম্ভব নয়। যদি সন্তানকে সত্যি ভালোবাসেন, তার প্রতি নজর রাখবেন, সে রীতিমতো নিয়মিত পড়াগুলো পড়ে কিনা, স্কুলে পড়া পারে কিনা, শিক্ষকদের কাছ থেকে খবর নেবেন। আমার সন্তান এত নাম্বার কম পেল কেন, আমার সন্তান ক্লাসে কি পড়া পারে, এটা ফোন করে খবর নিতে হবে আপনাকে, জিজ্ঞেস করতে হবে কেন পারে না, তার সমস্যা কোথায়, এটা আপনাকে জিজ্ঞেস করতে হবে।
আর তোমরা যারা ছাত্র এবং ছাত্রী, তোমরা তোমাদের মা বাবাকে নিশ্চয় ভালোবাসো। তো মা বাবাকে ভালোবাসো, মা বাবার প্রত্যাশা হচ্ছে তুমি ভালো রেজাল্ট করবে, ভালো মানুষ হবে, মা বাবার মুখ উজ্জ্বল করবে। কিন্তু সে প্রত্যাশা অনুযায়ী মা বাবার নির্দেশ মানো না, টেবিলে বসো না, নিয়মিত পড়া পড়ে আসো না, প্রত্যেক বিষয়ে 10 বিষয়, তোমার বিষয় 10 বিষয় তুমি ফেল করো। একটা মানুষ বছরে 365 দিন পড়ার পরে সেই একটা বিষয়ে 5 পায়, 10 পায়, 1 পায়, সে ফেল করে। এটা তো একটা সপ্তম আশ্চর্যের এক আশ্চর্য বিষয়। একটু মাথায় তো ঢুকানো উচিত তোমাদের। তোমরা যারা ছাত্র, তোমাদের উপস্থিতি কম হবে কেন? তোমাদের সমস্যা কোথায়? তোমার মা বাবা, আমরা তো বলতেছি, কেউ যদি পারিবারিক সাপোর্টের অভাবে বই কিনতে না পারো, সে দায়িত্ব আমরা নেব। আগেও বলেছি, যদি প্রাইভেট পড়ার টাকা না থাকে, সে দায়িত্ব আমরা নেব। আমরা শিক্ষকরা আছি, আমরা এই স্কুল কমিটির যারা দায়িত্বে আছে, আমরা দায়িত্ব আমরা নেব। আমরা তোমাদেরকে আগেও বলেছি, যেদিন প্রথম এসেছি সেদিনও বলেছি। কই, তোমরা কেউ তো অভিযোগ করো নাই, তোমাদের বই কেনা সম্ভব হচ্ছে না, প্রাইভেট পড়া সম্ভব হচ্ছে না, কেউ তো বলো নাই। তাহলে নিশ্চয় পরিবার তোমাকে সে সাপোর্ট দিচ্ছে, তাহলে কেন তোমার রেজাল্ট এত খারাপ হবে কেন? তার মানে তোমাদের কোনো চেষ্টা নাই। যাদের রেজাল্ট খারাপ হচ্ছে তাদের কোনো চেষ্টা নাই, অভিভাবকদের কোনো নজরদারি নাই। এবং সেই ছাত্র ছাত্রী যদি কোনো চেষ্টা না থাকে, অভিভাবকদের যদি নজরদারি না থাকে, তাহলে শিক্ষকরা আমরা যারা আছি আমরা কি করব? তিনটা সমন্বয় ছাড়া তো পরিবর্তন সম্ভব না। আর আগে শিক্ষকরা যারা খারাপ রেজাল্ট করতো, লেখাপড়া শিখে না আসতো, বেশি দুষ্টামি করতো, তাদেরকে তো শাসন করতো। এখন তো শিক্ষকরা শাসন করে না ভয়ে। কারণ আপনার সন্তান, অমুকের সন্তান যখন শাসন করে, দেখা গেছে সামাজিকভাবে, রাজনৈতিকভাবে লোকজন নিয়ে আসে শিক্ষকদেরকে অপমান অপদস্থ করার জন্য। অনেক শিক্ষকের চাকরি গিয়েছে, অনেক সন্তান শিক্ষক অপমান অপদস্থ হয়েছে, যাদের কারণে হয়েছে তাদের ভবিষ্যৎ আর উজ্জ্বল হয় নাই। তো আপনার সন্তান যদি আপনিও শাসন করবেন না বাড়িতে, শিক্ষকরাও শাসন করে তাকে অপমান অপদস্থ করবেন, তাহলে আপনার সন্তান মানুষ হবে কিভাবে? যারা ভুল করবে, অন্যায় করবে, অতিরিক্ত শাসন আমরাও সাপোর্ট করি না, কিন্তু তাদের যদি ন্যূনতম শাস্তির ব্যবস্থা না থাকে, তারা তো সহজে সংশোধন হবে না, সঠিক পথ খুঁজে পাবে না। তাহলে আপনারা যারা গার্ডিয়ান আছেন, আপনাদেরও বলা উচিত, না, আমার সন্তান যদি স্কুলে ভুল করে, নিয়মিত পড়ালেখা করে না আসে, অবশ্যই শিক্ষক আপনারা যারা আছেন, আপনারা তাকে শাসন করবেন। এটা আপনাদের বলা উচিত, সাপোর্ট দেওয়া উচিত। আর সন্তান যদি এমন অনেক সন্তান থাকে, পরিবারের কথা শুনে না, মা বাবার কথা শুনে না, ওইরকম কোনো সন্তান যদি কোনো সমস্যার মুখোমুখি হন, সেটা আমরা জানাবেন, আমরা প্রশাসনিকভাবে তাকে সোজা করার ব্যবস্থা গ্রহণ করব। আমরা চাই এই স্কুল যেন আগামীতে কবিরহাট উপজেলায় আরো ভালো অবস্থানে আসে।